আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আলোচনা করব হার্ট সমস্যা বিষয় নিয়ে। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের একটি সাময়িকীতে প্রকাশিত প্রবন্ধে ডক্টর জন ক্রিস্টোফার উল্লেখ করেছেন, যে কোনো মানুষ একজন হার্টের রোগীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলতে পারে। শুধু ছোট্ট একটি কাজ করতে হবে তাকে। HeartAttack করার সাথে সাথে রোগীর বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন, আর তখনই রোগীকে এক চিমটি মরিচের গুঁড়ো মিশ্রিত এক গ্লাস পানি খাওয়াতে হবে। যদি রোগী অজ্ঞান হয়ে যায় তাহলে তার জিহ্বার নিচে সামান্য কিছু মরিচের গুঁড়ো রেখে দিতে হবে। এটি একটি সহজ উপায় যা একজন হার্টের রোগীকে তাৎক্ষণিকভাবে সুস্থ করে তুলতে পারে। এতে হার্টের রোগী কিছুটা হলেও সুস্থ হয়ে উঠলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।